আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জাতীয় পার্টির অফিস ভাঙচুর নিয়ে পুরো রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে এবং এটি কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। একাত্তর মঞ্চের যারা আয়োজক ছিল, লতিফ সিদ্দিকী সহ অন্যান্য যারা মেহমান, তাদেরকে ধরে নিয়ে যত সহজে জেলে ঢুকানো গিয়েছে এবং সেখানে যেভাবে মব তৈরি করা হয়েছে এবং সেই মবের বিপরীতে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, ঠিক তার চাইতেও দেখা গেল যে অগুরুত্বপূর্ণ একটি বিষয়, সেই অগুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এখন এই বাংলাদেশে যে একটার পর একটা অনাসৃষ্টি তৈরি হচ্ছে, সেই অনাসৃষ্টিতে রাজনীতির গতি প্রকৃতি, ইলেকশন, দেশের আইনশৃঙ্খলা এবং সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে সম্পর্ক, পুলিশ বাহিনীর সঙ্গে সরকারের যে সম্পর্ক, রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে পারস্পরিক সম্পর্ক রয়েছে, এটা কোন মেরুতে গিয়ে ঠেকে এটা বলা যাচ্ছে না। যদি ঘটনা নিষ্পত্তি করতে হয় কিংবা যদি আগামীতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে এরকম কোনো ব্যবস্থা আপনাকে নিতে হয়, সেক্ষেত্রে আপনাকে সবার আগে যেটি দরকার হবে সেটা হলো এই ঘটনাটা কেন ঘটল। প্রথম হলো নুরুল হক নুরু, তার সঙ্গে জাতীয় পার্টির সম্পর্ক কি, কিংবা জাতীয় পার্টি একটি ফ্যাসিবাদী রাজনৈতিক দলের সহযোগী, তো তাকে নিষিদ্ধ করতে হবে। এই জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে দাবি, এটি গণ অধিকার পরিষদ কতদিন ধরে কিভাবে করছে, এই গেল একটা প্রশ্ন। দুই নম্বর হলো যে বিভিন্ন সময়টিতে এই অফিসটি দখল করার জন্য অনেকে চেষ্টা করেছেন। জাতীয় পার্টির যে গ্রুপটি রয়েছে, তারা যারা জি এম কাদেরের বিরুদ্ধ পক্ষ, তারা একাধিকবার চেষ্টা করেছে এই অফিসটি দখল করার জন্য, হয়ে ওঠেনি। তো এখানে যদি শক্তি প্রয়োগ করে এই অফিস দখল করা যেত, তাহলে রুহুল আমিন হাওলাদার, আনিসুল ইসলাম মাহমুদ, তারপরে মুজিবুল হক চুন্নু, শহীদুর রহমান টেপা, কাজী ফিরোজ রশিদ, শেখ শহীদুল ইসলাম, এরপরে আনোয়ার হোসেন মঞ্জু। আপনি চিন্তা করুন তো, এই যে নামগুলো বললাম, ব্যক্তি, একজন ব্যক্তি সিঙ্গেল, তারা বাংলাদেশে নুরুল হক নুরুর যে দল, ব্যক্তি নুরু, রাশেদ ব্যক্তি, এদের চেয়ে কি আপনার তাদেরকে খুব ছোট মনে হয়? তো তারা জাতীয় পার্টির নাম নিয়ে রাজনীতি করছেন, নিজেদেরকে মূল দলের যাকে বলা হয় ধারক বাহক বলছেন, তারা কেন এই পার্টি অফিসটি দখলে নিলেন না, চেষ্টা করলেন না? This is the first question. এটা যদি খুব সহজ হতো, এটার পেছনে যদি কোনো শক্তি না থাকতো, তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি, পঞ্চম শক্তি না থাকতো, তাহলে সবার আগে এই জাতীয় পার্টির যারা বিদ্রোহী গ্রুপ, তারা এই অফিসটি দখল করতে দখল করে ফেলতে পারত। যখন মব সংস্কৃতি মব সংস্কৃতি জনপ্রিয় ছিল মোটামুটি, এবং তখনও পর্যন্ত কিন্তু আজকের মতো মব ঘৃণিত হয়নি, তখন মনে করতো যে না, এই সমাজ পরিবর্তনে মবের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে একজন শিক্ষককে অপমান করা হয়েছে বা তাকে বের করে দেওয়া হয়েছে, ওইগুলো নিয়ে যে হৃদয় বিদারক দৃশ্য ইন্টারনেটে ছড়িয়ে পড়েছিল, ওই সব দৃশ্য ব্যতিরেকে মোটামুটি মব যখন জনপ্রিয়তা হারায়নি, ঠিক সেই সময়টিতে নুরুর যে প্রতিপক্ষ, গণ অধিকার পরিষদের যে প্রতিপক্ষ আম তারেক, তার যে গণ অধিকার পরিষদ রয়েছে, তাদের নেতৃত্বে একবার ওই জাতীয় পার্টি অফিস দখল করার চেষ্টা করা হয়েছিল এবং ওই সময়টা তো বেদম মারামারি হয়েছিল এবং গণ অধিকার পরিষদের যে অপর অংশটি তারা নিগৃহীত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল। এখন বলা হয়েছিল যে জাতীয় পার্টির আড়ালে আওয়ামী লীগ এখানে মানে জাতীয় পার্টিকে সাপোর্ট দিয়েছে। তো ঘটনা যাই হোক না কেন, ঠিক সেই সময়টিতে থানা পুলিশ প্রশাসন মবকারীদিকে সহযোগিতা করত, কিন্তু ওখানে এই ঘটনাটা ঘটেনি। এটা গেল দুই নম্বর ঘটনা, অর্থাৎ জাতীয় পার্টির নিজ দল এবং গণ অধিকার পরিষদ আরও অনেক মাস আগে এই চেষ্টাটা করেছে। এখন এই সময়টিতে হঠাৎ করে নুরুল হক নুরু কেন জাতীয় পার্টির বিরুদ্ধে লাগলেন, কেন তিনি সেই অফিসের সামনে গেলেন, অফিস দখল করার চেষ্টা করলেন ইত্যাদি ইত্যাদি, এবং সেই ঘটনার প্রেক্ষিতে পুলিশ এবং সেনাবাহিনী কেন অ্যাকশনে গেল এবং অ্যাকশনে গিয়ে এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করলো, এই বিষয়গুলো নিয়ে যদি একেবারে খোলামেলা আচরণ মানে আলোচনা না করা হয়, তাহলে আপনি সমস্যাটা বুঝতে পারবেন না। আমি কোনো বিদেশি রাষ্ট্রর কথা বলবো না স্পেসিফিক্যালি, বাট বিদেশি শক্তির কথা বলবো। এই মুহূর্তে অনেকগুলো বিদেশি শক্তি আমাদের এই বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তারা যাকে বলা হয় খুবই ইনফ্লুয়েন্সিয়াল ভূমিকা পালন করছে। এই শক্তির মধ্যে বিদেশি রাষ্ট্রশক্তি রয়েছে, স্পষ্ট করে বললে আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়ন, তারপর পাকিস্তান, চীন, ভারত।
এই রাষ্ট্রগুলো তাদের যারা প্রভাবাধীন লোকজন রয়েছেন সরকারে, সরকারের বাইরে, রাষ্ট্রে, রাজনৈতিক দলে, বিভিন্ন জনকে বিভিন্ন বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, প্রলোভন দিয়ে একটার পর একটা ঘটনা অনুঘটনা ঘটাচ্ছে। এক্ষেত্রে জাতীয় পার্টির এই অফিসের সামনে যে ঘটনাগুলো ঘটেছে, এখানে পক্ষ কয়টি? নুরুল হক নুরু একটি পক্ষ, তারপর জাতীয় পার্টি একটি পক্ষ, জাতীয় পার্টির প্রতিপক্ষ আরেকটি জাতীয় পার্টি, তারা একটা পক্ষ, সেনাবাহিনী একটি পক্ষ, পুলিশ একটি পক্ষ। আর এখানে জামাতের কিছু নেতা এবং কর্মী তাদেরকে দেখা গিয়েছে যারা ওখানে গিয়েছেন। এখন এরা কি জাতীয় পার্টির পক্ষে গেছেন, নাকি নুরুল হক নুরুর পক্ষে গেছেন, নাকি নিরপেক্ষ ছিলেন, কিন্তু তারা একটা পক্ষ ছিলেন। এই মোট দৃশ্যমান ছয়টি পক্ষ স্বার্থ সংশ্লিষ্ট, এর বাইরে সাধারণ আম জনতাও এখানে ছিলেন, মোট সাতটি পক্ষ ছিলেন। তো এই সাতটি পক্ষের মধ্যে যে রসায়ন হয়েছে, যে কর্মকাণ্ড হয়েছে এবং একজন আরেকজনের বিরুদ্ধে যে সকল কর্মকাণ্ড করেছেন, তার প্রেক্ষিতে শেষ মুহূর্তে এসে এই দুর্ঘটনাটি ঘটল। এক, এখানে রাশেদ অর্থাৎ নুরুল হক নুরুর যে সাধারণ সম্পাদক, তিনি স্পষ্টতই কতগুলো অভিযোগ করেছেন। প্রথম অভিযোগ হলো যে নুরুকে এবং তার দলের নেতাকর্মীদেরকে যেভাবে পুলিশ এবং মিলিটারি পিটিয়েছে, এটা ফ্যাসিবাদী স্বৈরাচারী আমলে বা শেখ হাসিনার আমলে কোনোদিন এই ঘটনা ঘটেনি এবং একই কথা নুরুল হক নুরুর স্ত্রী বলেছেন। এখানে সঙ্গত কারণে গণ অধিকার পরিষদ সরাসরি সেনাবাহিনীকে দায়ী করছে, তারপর পুলিশ বাহিনীকে দায়ী করছে। এটি একটা ব্যতিক্রমধর্মী ঘটনা যেটা ওদের হিসাবের মধ্যে, নুরু এবং রাশেদদের হিসাবের মধ্যে ছিল না। দুই নম্বর হলো যেখানে আইএসপিআর যে বক্তব্যটি দিয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর যে প্রতিষ্ঠানটি সেনাবাহিনীর পক্ষে পাবলিক স্টেটমেন্ট দেয়, তারা বলেছে যে মব দমন করার জন্য মানে এখন সেনাবাহিনী যে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে তার প্রেক্ষিতে এই ঘটনা ঘটছে। তো সেখান থেকে যখন নুরুকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলো রক্তাক্ত অবস্থায়, এবং সকল রাজনৈতিক সিম্প্যাথি নুরুর দিকে গেল এবং সবাই এক বাক্যে বলার চেষ্টা করলো, আজ নুরুর যে অবস্থা হয়েছে দুদিন পরে আমাদের একই অবস্থা হবে, অর্থাৎ সেনাবাহিনীর হাতে আমরাও মার খাবো। ফলে কি হলো, নুরুর উপরে সমস্ত রাজনৈতিক দলগুলোর সহানুভূতি এমনভাবে আবর্তিত হলো, সেখানে বেগম জিয়া অসুস্থ, কিন্তু তিনি নুরুকে, অসুস্থ নুরুকে দেখানোর দেখার জন্য লোক পাঠিয়েছেন, তারেক জিয়া লোক পাঠিয়েছেন, মির্জা ফখরুল সাহেব গিয়েছেন, ডাক্তার মঈন খান গিয়েছেন, আমানুল্লাহ আমান গিয়েছেন। এইভাবে বিএনপির সর্বস্তরে যারা লোকজন রয়েছেন তারা সেখানে একে অপরের সাথে প্রতিযোগিতা করে সেখানে গিয়েছেন যে নুরুর সংস্পর্শে এসে নিজেদের যে রাজনীতির চার্জ, এটা আর একটু বাড়িয়ে নেওয়া যায় কিনা। একইভাবে এনসিপি তার পক্ষে মিছিল করেছে, গেছে সেখানে দেখতে। এনসিপি গেছে কিনা আমি জানি না, বাট তার পক্ষে মিছিল করেছে। তারপর জামাতের নেতারা গিয়েছেন এবং তার পক্ষে বিশাল মিছিল করেছে। এমনকি নুরুর যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারাও নুরুর পক্ষ অবলম্বন করেছে। ওই যে আমতারেকের কথা বললাম, তিনিও বলেছেন এটা কি ধরনের কথা। আর অন্যদিকে বিদেশে যে সকল ইউটিউবার নুরুকে একেবারে গালাগাল করে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতো, বিকাশ নুরু, অমুক নুরু, যা মুখে আসে তাই বলতো, তারাও এখন নুরুর পক্ষে কথা বলতে বাধ্য হচ্ছেন, মূলত আতঙ্ক থেকে, ভয় থেকে, যে নুরুর উপর যা হয়েছে আমাদের উপর তাই হবে। সেনাবাহিনী অ্যাকশনে গেলে, পুলিশ যদি অ্যাকশনে যায় তাহলে আমাদের উপরে একই ঘটনা ঘটবে, এই আতঙ্ক থেকে। নুরুর প্রতি কিন্তু এখানে কোনো সিম্প্যাথি নাই, এটা হলো বাস্তবতা। তাহলে বোঝার চেষ্টা করুন যে নুরুর এই ঘটনার পরে মোটামুটি দেশ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগে পুলিশ সেনাবাহিনী, আর অন্য ভাগে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপদেষ্টা মণ্ডলী, আসিফ নজরুল সহ তারা, আর রাজনৈতিক দলগুলো সব একত্র হয়ে গেছে। এবং এটা এরকম একটা প্যানিক তৈরি করে ফেলেছে, প্রচণ্ড একটা প্যানিক তৈরি করে ফেলেছে। সেই প্যানিকের কারণে রাষ্ট্র মানে পরিচালনায় নিযুক্ত ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান তিনটি রাজনৈতিক দলের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছেন, যেটা আজকে হচ্ছে, অর্থাৎ আজকের এই দিনটিতে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হচ্ছে, আমি যখন আজকের এই ভিডিওটি করছি। এবং এই সরকারের সবচেয়ে একটা বড় উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যেটা আমরা এতদিনে বুঝতে পেরেছি, এক নম্বর বৈশিষ্ট্য, এই সরকার যখনই ভয় পায় তখনই রাজনৈতিক দলেরগুলোর সঙ্গে বৈঠকে বসে, আর যখনই তাদের ভয় কেটে যায় অমনি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঘিরিঙ্গি লাগিয়ে দেয়, একজনের সঙ্গে আরেকজনের তারা এটা ঘুটু ঘুটু, যেটা আমরা বলি ঘুটু লাগিয়ে দেয়। তো এখন সরকার ভয় পেয়েছে। অন্যদিকে যে খবর হলো, সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন, আবার অন্য একজন গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রীতিমতো স্থানীয় জনগণ এবং ছাত্রদের মধ্যে যে গণ্ডগোল চলছে, সেই গণ্ডগোলের কারণে ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, জাকসু নির্বাচনের যে গতি, যে স্পিরিট, এটা থেমে গেছে অন্তত আজকের দিনে। আকাশ মেঘলা হয়ে পড়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে আজকের এই দিনে, এবং বেশিরভাগ রাস্তাঘাট আজকে ঢাকা শহরে ফাঁকা।
ফলে জাতীয় পার্টির এই বিষয়টিকে হালকা করে দেখলে চলবে না। এটা একটা এসিড টেস্ট, রাজনৈতিক দলগুলোর জন্য একটা এসিড টেস্ট, জাতীয় পার্টির জন্য একটা এসিড টেস্ট, এবং জাতীয় পার্টির পেছনে যে দেশি এবং বিদেশি শক্তিগুলো রয়েছে তাদের জন্য এটা কিন্তু একটা এসিড টেস্ট। এবং সেই এসিড টেস্টে মাঝামাঝি কোনো জয় পরাজয় হবে না। এখানে এক পক্ষ টিকবে এবং আর এক পক্ষ এখানে পরাজিত হবে। এবং সেই অবস্থাতে সেই অবস্থাতে যদি আপনি সত্যিকার অর্থে প্রস্তুতি নিতে চান, তাহলে এই ঘটনার নেপথ্যে যে সকল কারণ রয়েছে, যে সকল বিনিয়োগ রয়েছে, যে সকল যাকে বলে কূটনীতি রয়েছে, যে সকল গোয়েন্দা তৎপরতা রয়েছে এবং যে সকল চক্রান্তের জাল রয়েছে, সেগুলো যদি ছিন্ন করতে না পারেন, তাহলে এই ঘটনাটি এই ঘটনাটি বর্তমান সরকারের জন্য, নির্বাচনের জন্য, বিএনপির জন্য, এমনকি আওয়ামী লীগের জন্য যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, ওখান থেকে হয়তো ফিরে আসাটা সম্ভব হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।